14 শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো।
আর একটু জোরে। আচ্ছা, বেশ্যাখানায় রাত কাটানো মসজিদের ইবাদত করার থেকে উত্তম, এই কথা যদি কোনো শায়েখ বলে, ওকে আর মুসলমানের খাতায় রাখা যাবে? ওকে রাখা যাবে? এই বেঈমান শবে বরাতের ইবাদতকে বেশ্যাখানায় পর্যন্ত নিয়ে চলে যায়। এই কারণে আমি বলি এরা হচ্ছে ইহুদির দালাল। এরা আহলে হাদিস নামক একটা ফিতনা বেরিয়েছে। কি বেরিয়েছে? একটু জোরে বলতে হবে কি? কিন্তু এদেরকে আহলে হাদিস বলা যাবে না, এরা হচ্ছে আহলে খবিস। কারণ 2 দিন আগে আমাদের মধ্যে থেকে চলে গেল শবে বরাত। কি গেল? আপনারা করেন হালুয়া রুটি খান? জি, হালুয়া খাওয়াও হচ্ছে মুস্তাফার সুন্নাত। এই শবে বরাতে বারাসাতের একটা মৌলবী কুলাঙ্গার, ওর নাম হচ্ছে আপনার মমতাজুল। কি নাম? এ চেনেন? ওকে ইসলাম বলা যাবে না, ওর নাম শুধু মমতাজুল। যাই হোক, আমি কি বলছি অসুবিধা হচ্ছে নাকি? আকেদার কথা বললে কষ্ট হয়? আকেদা হচ্ছে সব থেকে বড় জিনিস, কারণ জুতা চোরের থেকে ইমান চোর বড় চোর। এখন যদি জুতা চুরি হয়ে যায়, ক্যানিংয়ে গিয়ে জুতা পেয়ে যাবেন। ইমান যদি চুরি হয়ে যায়, ক্যানিংয়ের গোটা মার্কেটে বাজারে কি পাওয়া যাবে? এ জোরে বলুন, পাওয়া যাবে? তাই আপনাকে একটু অবগত করার জন্য বলি, এ মমতাজুল নামক বাটফার, সে বলল রমজান আপনার শবে বরাতে রোজা করা যাবে না। ওদেরই একজন আহলে হাদিস নামক কথিত একজন বক্তা, বাংলাদেশে বাড়ি, সে বলছে শবে বরাতের রাত্রিতে মসজিদে দল বাহিনী নিয়ে ইবাদত করার থেকে বেশ্যাখানায় রাত কাটানো বেশি উত্তম। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোরে। আচ্ছা, বেশ্যাখানায় রাত কাটানো মসজিদের ইবাদত করার থেকে উত্তম, এই কথা যদি কোনো শায়েখ বলে, ওকে আর মুসলমানের খাতায় রাখা যাবে? ওকে রাখা যাবে? ও হচ্ছে কাফির, শুধু কাফির নয়, ও হচ্ছে 14, আপনার কিনা 1,00,014 নাম্বার মার্কা কাফির, 1,00,014 মার্কা কাফির। এই বেঈমান শবে বরাতের ইবাদতকে বেশ্যাখানায় পর্যন্ত নিয়ে চলে যায়। এই কারণে আমি বলি এরা হচ্ছে ইহুদির দালাল। এরা ইহুদির দালাল। এই ইহুদির দালালদেরকে আহলে হাদিস বললে গোনা হবে। এরা আহলে হাদিস নয়, এরা হচ্ছে আহলে খবিস। এই রকম বাটফার, ইমান চোর, বেঈমানদের থেকে সাবধান থাকতে হবে। আপনি চাহে বলুন আপনার কেনা মমতাজুল, চাহে বলুন বাংলাদেশ আব্দুর রাজ্জাক, যত পৃথিবীর আহলে হাদিস নামক কথিত আহলে হাদিস আছে, এরা সবাই নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে, কিন্তু এরা আহলে হাদিস নয়। এদের বাংলা নাম হচ্ছে আহলে, আর একটু জোরে, আর একটু জোরে, আহলে হাদিস গ্রাম থেকে হটাও, গ্রামকে বাঁচাও। আহলে হাদিস দেশ থেকে হটাও, দেশকে বাঁচাও। এটাই সত্য।